হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আমরা পড়ব আধুনিক ছড়া ধিন তা ধিনা ধিন, কার্তিক চন্দ্র দাশগুপ্তের লেখা। এরপরে পড়ব ইরা তারা, অন্নদা শঙ্কর রায়ের লেখা, এবং অন্নদা শঙ্কর রায়ের লেখা আরেকটি ছড়া ময়নার মা ময়নাবতী, এবং আজকের শেষ ছড়াটি থাকবে মাউনের ছড়া, জসিমউদ্দিনের লেখা। তো আজকে আমরা শুরু করি। আজকের প্রথম ছড়াটির নাম ধিন তা ধিনা ধিন। ধিন তা ধিনা ধিন, ব্যাঙ নাচে সাত দিন, টিকটিকি দেয় লাফ, নেউলি মেরেছে সাপ, নেউল মেরেছে সাপ, ময়ূর বলে ঘাড় নেড়ে, ভাগ দে রে মোর ভাগ দে রে। অন্যদিকে গুরুম গুরুম মেঘ ডাকে, ঝিলিক হানে তার ফাঁকে, ভাগ ভাগ বাটোয়ারা যায় ভুলে, সবাই নাচে লেজ তুলে। মানে গরমকাল তো, গুদুম গুদুম মেঘ ডেকেছে, ঝিলিক মেরেছে, তাতেই সবাই নাচ নাচটা শুরু করে দিয়েছে। ধিন তা ধিনা ধিন, আবার পড়ছি। ধিন তা ধিনা ধিন, ব্যাঙ নাচে সাত দিন, টিকটিকি দেয় লাফ, নেউল মেরেছে সাপ, ময়ূর বলে ঘাড় নেড়ে, ভাগ দে রে মোর ভাগ দে রে। গুরুম গুরুম মেঘ ডাকে, ঝিলিক হানে তার ফাঁকে, ভাগ বাটোয়ারা যায় ভুলে সবাই, ভাগ বাটোয়ারা যায় ভুলে, সবাই নাচে লেজ তুলে। এরপরের কবিতাটি হলো ছোটরা ইরা তারা। ইরা তারা ইরানি, ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহরান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে, এলে তার বেলে তোর, এলে তোর বেলে তোর, মেলে তোর পৌঁছায় বেলে তোর। এটি লিখেছেন অন্নদা শঙ্কর রায় রায়। আবার পড়ি ইরা তারা।
ইরা তারা ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহরান, ওরা ভেবে হয়রান। পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে, এলে তোর বেলে তোর মেলে তোর, পৌঁছালো বেলে তোর। এরপরে অন্নদাশঙ্কর রায়ের আরেকটি কবিতা ময়নার মা ময়নাবতী। ময়নার মা ময়নাবতী, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তার ভুতুম, আধার রাতে চৌকিদার, দিনে বলে সুটুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তার ছানা বড়া, চৌকিদারের ঝি। আরেকবার পড়ি, ময়নার মা ময়নাবতী। ময়নার মা ময়নাবতী, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তোমার ভুতুম, আধার রাতে চৌকিদার, দিনে বলে সুটুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তার ছানা বড়া, চৌকিদারের ঝি। আমাদের শেষ কবিতাটি হলো মাউনের ছড়া। জসিম জসিমউদ্দিনের লেখা মাউনের ছড়া। শিকে নাচে শিকে নাচে, তার উপরে পায়রা ওড়ে। শিকে নড়ে শিকে নড়ে, তার উপরে পায়রা ওড়ে। আয় পায়রা নাম এসে, লাফ লাফা বেগুনটা ধর হেসে। লাফা বেগুন না দুটো মূলো, ধান বেড়ে করো কুলো কুলো। যে দিবে কুলোর আগে, তারে খাবে জংলা বাঘে। যে দিবে ভরা কাটা, তার হবে সাত বেটা। সাত বেটা আঠেরো নাতি, বুড়োর কাঁধে ধবল ছাতি।
ধবল ছাতি আন রে, সোনা বাঁধা থাম রে, সোনার না রূপোর বালা, ঘরখানা বড় দেখতে ভালা, ঘরখানা বড় আটুনি, গিন্নি বড় কাটুনি। কেন গিন্নি বিরস মন, আমায় দেবে কত ধন, দাও ধন চলিয়া যাই, আর বাড়ি তো পেতে চাই। আর বাড়ি মথুরাপুর, আসতে যেতে সমুদ্দূর। এই কবিতাটি লিখেছেন জসিমউদ্দিন। আবার পড়ি মাউনের ছড়া। শিকে নড়ে শিকে নড়ে, তার উপরে পায়রা ওড়ে, আয় পায়রা নাম এসে, লাফা বেগুনটা ধর হেসে, লাফা বেগুন না দুটো মূলো, ধান বেড়ে করো কুলো কুলো, যে দিবে কুলোর আগে তারে খাবে জংলা বাঘে, যে দিবে ভরা কাটা তার হবে সাত বেটা, সাত বেটা আঠেরো নাতি, বুড়োর কাঁধে ধবল ছাতি, ধবল ছাতি আন রে, সোনা বাঁধা থাম রে, সোনার না রূপোর বালা, ঘরখানা বুড়ো দেখতে ভালা, ঘরখানা বুড়ো আটুনি, গিন্নি বলে চাটুনি। কেন গিন্নি বিরস মন, আমায় দেবে কত ধন, দাও ধন চালিয়া যায়, আর বাড়ি তো পেতে চাই। আর বাড়ি মথুরাপুর, আসতে যেতে সমুদ্র। আরেকবার পড়ি মাউনের ছড়া। যতীন জ্যোতিষ উদ্দিন এর লেখা মাউনের ছড়া।
শিকে নড়ে শিকে নড়ে, তার উপরে পায়রা ওড়ে। আয় পায়রা নাম এসে, লাফা বেগুনটা ধর হেসে। লাফা বেগুন না দুটো মূলো, ধান বেরো বেরো কর করো কুলো কুলো। যে দিবে কুলোর আগে, তারে খাবে জংলা বাঘে। যে দিবে ভরা কাটা, তার হবে সাত বেটা। সাত বেটা আঠেরো নাতি, বুড়োর কাঁধে ধবল ছাতি। ধবল ছাতি আন রে, সোনা বাঁধা থাম রে। সোনার না রূপোর বালা, ঘরখানা বুড়ো দেখতে ভালা। ঘরখানা বুড়ো আটুনি, গিন্নি বড় চাটুনি, গিন্নি বড় কাটুনি। কেন গিন্নি বিরস মন, আমায় দেবে কত ধন। দেও ধন চালিয়ে চলিয়া যায়, আর বাড়ি তো পেতে চাই। আয় বাড়ি আর বাড়ি মথুরাপুর, আসতে যেতে সমুদ্র। তাহলে ছোটরা, আজকের মতো চারটি কবিতা বা ছড়া শেষ হলো। আগামীকাল আবার আসবো। তোমরা ভালো থাকো, পড়াশোনা করো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও আমার চ্যানেলটিকে। Thank you, ভালো থেকো।